রাজকুমার দাপট এখনও কোনো কমছে না, ঈদ কম চলে গেছে, তারপরেও আগামী শুক্রবার থেকে নতুনভাবে এখন কতগুলো শো চলবে স্টার সিনেপ্লেক্সে বিস্তারিত জানতে বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকেন ফেসবুক এবং ইউটিউব। মূল কথায় আসি, আমাদের মেগাস্টার শাকিব খানের রাজকুমার এই ঈদের ধামাকা ছবি, শাকিব খানের কেরিয়ার অন্যতম সেরা অভিনয়ের ছবি। এই ঈদে তো 125 সালে মুক্তি পাইছে, এখন আবার এই দ্বিতীয় সপ্তাহে মাল্টিপ্লেক্সে এখনও রাজকুমারের দাপট। আপনাদের একটু পরে শোনাই যে কয়টা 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 শো কোন কোন স্ক্রিনে চলবে। তাছাড়া 15টা শো চলবে এই সেকেন্ড সপ্তাহ থেকে, 19 তারিখ থেকে 25 তারিখে মাল্টিপ্লেক্সের হল লিস্ট। যাই হোক, বেশি কথা আমরা না বলে একটু আপনাদের বলি যে স্টার সিনেপ্লেক্সের কর্তৃপক্ষ কি বলছে, যে ওখানে লাগছে বসুন্ধরা সিটি, বসুন্ধরা সিটিতে 11টা 20-এ, 1টা 50-এ, 7টা 30-এ, হল নাম্বার 3 বসুন্ধরা দেখতে পারবেন 11টা 20-এ, 1টা 50-এ, 7টা 30-এ। সীমান্ত সাম্বার মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার 2টা, আরেকটা হচ্ছে 7টা 20-এ, হল 1 and 3। SK tower যেখানে 600 থেকে 700 টাকার টিকিট, সেখানে 1টা 50-এ, 7টা 20-এ। সনি স্কোয়ারে 1টা 45-এ, 7টা 40-এ। এই যে ধামাকাগুলো এখানে 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত শিডিউল করা, 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত শিডিউল করা মেগাস্টার শাকিব খানের অভিনীত রাজকুমার, নাকি এটা মাথায় রাখতে হবে, আমাদের মেগাস্টার বলে কথা। রাজকুমার 15টা শো পাইছে। আর ওমর ছবি শুক্রবারে একটা শো চলবে ওমর। দেয়ালের দোষ বিখ্যাত ছবি, সেটা চলবে 6টা শো। কাজল রেখা 6টা, জিন্টু 6টা, আর মেগাস্টার 3 গুণ। এই যে ধামাকা, এই যে ধামাকা, এই যে মেগাস্টারের যে এখনো চাহিদা, ঈদ শেষ তারপর যে চাহিদা, ঈদ শেষ তারপর যে চাহিদা, রাজকুমার ঈদের পরের সপ্তাহেও রাজকুমার মাল্টিপ্লেক্সের চাহিদার তুঙ্গে।
মাল্টিপ্লেক্সের চাহিদা তুঙ্গে, এর চেয়ে আর কি বলবো, এর চেয়ে আর কি বলার আছে, কি আর বলার আছে, ভাষা হারিয়ে ফেলছে। মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার রাজ করবে, রাজ করবে, সেটা তো জানা কথা। আর এখন যে প্রচুর গরম, সিঙ্গেল স্ক্রিনে একটু মানুষ কম যাবে, এটাই স্বাভাবিক। যে গরম ভাই রে ভাই, ফ্যান চালাইও টেহা যায় না। আর যে বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিনগুলোর যে অবস্থা, সত্যি সত্যি এখানে টেকা অনেক বড় কঠিন, অনেক কঠিন। তারপর আমরা আশা রাখি যে আমাদের শাকিব খান অভিনীত রাজকুমার এটা আমরা অনেক দিন লাস্টিং করবে, আমাদের কোরবানি তোমার এটা আমরা চালানো চলবে, এটাই আমরা শাকিব খান আশা করি। আর আদার্স যারা আছে তারাও আশা করে। এখন মূলত আমাদের শাকিব খানের এই যে আগামীতে একটা ছবির শুটিং শুরু হয়েছে, এটা নিয়ে আমরা কথা এখন না বলি আপাতত। এখন আমাদের মূলত আমাদের এখন রাজকুমার নিয়েই কথা বলা, ভালো মন্দ সেটা আমরা বলি, মন্দ বললেও বলি, সেটা গঠনমূলক বলি, গঠনমূলকভাবে বলি নাকি। যাই হোক, আমাদের মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার আসতে যাচ্ছে আমেরিকাতে। আমেরিকার মাটিতে আমাদের মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার 19 তারিখ থেকে বহির্বিশ্বে পরিচিতি পেতে যাচ্ছে। আমাদের মেগাস্টার শাকিব খানের রাজকুমার বহির্বিশ্বকে চিনাতে যাচ্ছে আবার নতুনভাবে, নতুন সিনেমা, নতুন আঙ্গিকে। জানি না কি হবে, কি ইতিহাস করতে যাচ্ছে, কি কি আমরা দেখতে পারবো এই রাজকুমার। আর এখন শুধু শাকিব খানের নতুনভাবে নতুন কিছু দেখতে পারবো, আমাদের বস, আমাদের ভাইজান, আমাদের কিং। যাই হোক, আমরা এই ভিডিওটা লেন্দি না বানাই নাকি, আমরা এই হল লিস্টটা দেখতে পাচ্ছেন। আরও আগামী সপ্তাহ থেকে মাল্টিপ্লেক্সে সারা সিঙ্গেল স্ক্রিনে হল কি বাড়ে বা কমে সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে আপনাদের দায়িত্ব কি, আপনারা যারা এখন তো রাজকুমার না দেখছেন তারা ফ্যামিলিকে নিয়ে, মাকে নিয়ে, বাবাকে নিয়ে জলদি চলে যান পাশের সিনেমা হলে, আপনি মাল্টিপ্লেক্সে যান। বাবা ছেলের গল্প, মা ছেলের গল্প, এই যে নতুন নতুন আমাদের নতুনভাবে শাকিব খান নতুন কিছু আমাদের সামনে প্রেজেন্ট করতেছে, এর চেয়ে আর কি লাগে। আর সকল শাকিব খানদের বলবো, আপনারা জলদি আপনার মা বাবাকে নিয়ে রাজকুমার ছবি দেখতে যান, এটাই আশা রাখবো। আর যারা এখন তো এই ছবিটা না দেখছেন তারা জীবন অনেক কিছু ভুল করবেন। যাই হোক, বেশি কথা না বলছি, সবাই ভালো থাকবেন। তারা কি বিজয় সাকিবিয়ান যারা সাবস্ক্রাইব না করেছেন জলদি সাবস্ক্রাইব কমেন্ট করে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দিন। আর ধামাকা নিয়ে আসতে আসি মেগাস্টার শাকিব খানের পরের আপডেট নিয়ে।